হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এখন রাত 10টা বাজে। আসলে মাছগুলো আরও কয়েকদিন আগে আনা হয়েছে, তো সময়ের স্বল্পতা এবং নিজেরও কিছু অলসতার কারণে মাছগুলো আর কাটা হয়নি। তো আজকে আসলে না কাটলেই নয়, কারণ কাটতেই হবে, ফ্রিজে আর কোনো মাছ নেই। তো সেই ক্ষেত্রে শারীরিক অসুস্থতা থাকা সত্ত্বেও কিন্তু কাটতে হয়েছে অনেকগুলো মাছ এবং সন্ধ্যায় সেগুলো ফ্রিজ থেকে নামিয়ে ভিজিয়ে রেখেছি এবং এখন সব কাজ শেষ করে কাটতে বসে গেছি। তো মাছগুলো এমনিতেই ছোটো মাছ, আসলে গত কয়েকদিন নিজেদেরও শারীরিক অসুস্থতা, মনে হচ্ছে জ্বর জ্বর ভাব, কোনো তরকারিই ভালো লাগছে না, সব কিছু তিতা তিতা ভাব মনে হচ্ছে। তো সেক্ষেত্রে এগুলো পুকুরের মাছ, তাজা মাছ, তাও ফ্রিজে রেখে এগুলো বাসি করে ফেলেছি। তো চেষ্টা করতেছি যে আসলে মুখে স্বাদ আনার জন্য কোনোভাবে ফ্রাইটাই করে খাওয়া যেতে পারে কিনা। তো আসলে অনেকগুলো মাছ কাটতেছি, সেক্ষেত্রে শরীরও খুব একটা ভালো নেই, কিন্তু আসলে সাহায্য করার মতো কেউ নেই কিছু, এবং নিজের কাজ নিজেই করতে হবে, সেক্ষেত্রেও কিছু করার নেই। তো বসে গেছি মাছ কাটতে এবং প্রথমে কেটে এরপরে ছুলে নিয়েছি এবং দেখি কি করা যায়। এবং মাছগুলো লবণ দিয়ে ভালোভাবে ধুয়ে এরপরে লবণ দিয়ে আবার ভালো করে ধুয়ে নিয়েছি। তো চিন্তা করলাম আসলে ঝোল টোল রান্না করলে খুব একটা ভালো লাগবে না, তো চিন্তা করলাম যে একটু ফ্রাই করে নিই, ফ্রাই করলে হয়তো খেতে ভালো লাগবে। তো এই তো মাছগুলো ফ্রাই করে নিয়েছি এবং ভালোভাবে হলুদ মরিচ লবণ দিয়ে মেখে একটু রেখে দিয়ে এরপরে তেলে দিয়ে দিয়েছি। এবং পরে সেগুলো রসুন, পেঁয়াজ, টমেটো দিয়ে একটু গ্রেভি না, একটু সেগুলো নেড়ে চেড়ে ভাজা মাছের উপর দিয়ে দিয়েছি এবং রাত্রে সেগুলো দিয়েই আসলে খাওয়া হয়েছে। এবং আসলে ফ্রাইটাও ভালো লেগেছে, মুখে স্বাদ এসেছে, একটু খেতে ভালো লেগেছে। তো সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। পরবর্তী কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে আবার দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে সেই প্রত্যাশায় আজকে এখানে রেখে দিচ্ছি। ধন্যবাদ সবাইকে।